এই যে আমার বন্ধু কারবারি সাহেব, ইনি আবার এখানকার এলাকার কারবারি সাহেব।
এই দেখেন কিভাবে পানি খায়।
ন্যাচারালি বাসের সংজ্ঞা দিয়ে এগুলো পকগুলো বলে, এগুলো হচ্ছে ওদের কেসিং আর কি। হ্যাঁ, কোনো অফিসের প্যারা নাই, কোনো মোবাইলের প্যারা নাই, কোনো নেটওয়ার্কের প্যারা নাই, কোনো গার্লফ্রেন্ডের প্যারা নাই, কোনো খাওয়া দাওয়ার প্যারা নাই। এরকমই তো চাইছিলাম রে ভাই। বন্ধু ভাই, আমার বোন জামাই, ধন্যবাদ এত সুন্দর জায়গায় নিয়ে আসার জন্য। আর ভাই যেরকম সৌন্দর্যটা উপভোগ করতেছি, আমার ফিরতেও তো এমন ভয় লাগতেছে। এখান থেকে ওই যে বাস কাটতে গিয়ে একজন মানুষ পড়ে গেছিল, এখানে পড়ে গেছিল, ওনার পুরো একদম মেরুদণ্ডটাই নাকি ভেঙে গেছে। আমার ও আমি এখন গোসল করার জন্য নামবো রে ভাই। ও এটা মনে হচ্ছে কোনো ফুটবল মাঠ, একদম গোল করে দেখা যাচ্ছে। ও হো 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 হো, ও বন্ধু সে, ও বাইরে ভাই, 2 ঘন্টা রাস্তা হেঁটে আসলাম, এখন মনে হচ্ছে আমি ডিপ ফ্রিজে নামছি। হু ও ও শান্তি রে ভাই, কোনো অফিসের প্যারা নাই, কোনো মোবাইলের প্যারা নাই, কোনো নেটওয়ার্কের প্যারা নাই, কোনো গার্লফ্রেন্ডের প্যারা নাই, কোনো খাওয়া দাওয়ার প্যারা নাই। এরকমই তো চাইছিলাম রে ভাই। একেই বলে ছুটি, একেই বলে শ্রান্তি বিনোদন। হ্যাঁ, আমি আবার এখানে ডুব দিব রে ভাই। ও এদিক দিয়ে কেন ভাই কারি গানং কমে তাহলে। ও সামনে দেখা যাচ্ছে এটা আরো গভীর, আমি আর সামনে যাচ্ছি না, ওইদিকে সৌন্দর্য উপভোগ করব। এই যে এটা মনে হচ্ছে কোনো হাতি পাড়া দিয়ে গেছে, গোল হয়ে গেছে একদম।
এটা ছোট হাতি, এটা আরেকটা ছোট হাতি, দেখছেন? তো পিচ্ছিল, এখানে লোক কমই আছে এখানে। আমি এদিক দিয়ে যাবো না রে ভাই। ও এদিক দিয়ে মানুষ হাঁটা চলা করে না, খুব কমই আসে, এই জন্য এগুলো এত জলাশয়। এগুলো দেখলে আপনি ভাই পাগল হয়ে যাবেন। ওই জামদাঙর জামদাঙর
না বুড়ি দুই বে গেছি
না সাজুরি জানং তো ভাই। ও ঘুরতে কৌচঙে ঘুরতে কৌচঙে মতো ঘুরতে সামু।
শামুক নাকি? এই
এই যে
আরে
এই যে ভাই নাফাখুম ফেল ভাই, এখানে অস্থির জায়গা। ওই আমার বন্ধুর নাম তো, আমার কিন্তু রীতিমতো একদম শীত চলে আসছে রে ভাই, শীত করতেছে আমার। ও বন্ধুরে ভাই, বন্ধু ভাই আমার বোন জামাই, ধন্যবাদ এত সুন্দর জায়গায় নিয়ে আসার জন্য। আমি পাগল হয়ে গেছি জাস্ট। ও 5 মিনিট গোসল করে আমার শীত লাগতেছে। উফ, সার্থক ভাই এরকম সুন্দর জায়গায় আসতে পেরে। সামনে ওরে বাবা, ও ম্যান, এক আশা এদিক দিয়ে এত পিচ্ছিল, এটা যাবো কেমনে? বাবা এত পিচ্ছিল জায়গা, এদিকে ধরতেছে, এদিক দিয়ে আমি যাচ্ছি। সৌন্দর্য ভাই উপভোগ করতে আসলে সাবধান না হইলে যে কোনো সময় বিপদ করতে পারে এখানে। এখানে আশেপাশে কোনো ডাক্তার নাই, হসপিটাল নাই, নিজের সেফটি নিজের কাছে। ওরে বাবা, কে না রাখুন। হ্যাঁ, একটু সাবধান না হয়ে হাঁটলে এক পা দিবেন পিছলাইয়া যাবেন। তাই সে হেনেলাম না ভাই, মর্দ সাহস যেন উলার ভয় লাগতেছে। শোন, নামতে না পারলে তো আরেক ঝামেলা, রাস্তা তো একটাই। ও কেমনে নেমে গেছে আমি বুঝতে পারতেছি না। এরা তো আসলে এখানে সব সময় চলাফেরা করে, এখানে ওরা অভ্যস্ত হয়। আচ্ছা আমি দেখি কীভাবে যাওয়া যায়। বাবা চোখ ঘুরানো রে ভাই, বন পোড়া।
কীভাবে কোনো রাস্তা নাই, ঝর্ণা দেখতেছি অথচ নামার জায়গা নাই। পুরো রেয়ার জায়গা রে ভাই। আহা, দেখছেন অবস্থা। ও আর একটু সামনে আগাতেই হবে আমার। ওই যে ওরে অবস্থা খারাপ। আমরা আসলে যে ঝর্ণা দেখতে আসছি সব থেকে বড় সৌন্দর্য হচ্ছে এইটা, এই যে উপভোগ করতেছি আমরা। খুবই পিচ্ছিল ভাই, দাঁড়ানো যায় না, খুব সাবধানে। ওই যে আমার বন্ধু, কি উপরের দিকে দেখবো ওই সৌন্দর্য উপভোগ করবো নাকি এইদিকে আবার যাবো, মানে বুঝতে পারতেছি না। আমি এখানে পুরা কনফিউশন হয়ে গেছি। ওরে আর যাইতেই মন চাচ্ছি না। এদিকে গোসল করতে করতে আমার ঠান্ডা লাগা শুরু হয়ে গেছে। ও ও এত ডেঞ্জার আছে এগুলা বাইরে। এই হচ্ছে সামনের সৌন্দর্য যেটা রেখে আসতেছি। এর এদিক দিয়ে আমরা নিচ দিয়ে সোজা নিচে যাচ্ছি।
পালমার পালমার ইনি পালমার। এই বড় ভাই লেটো খেয়ে দিতা না।
ওই ও ওকে ইয়ে দে যারাইলে ভাই বুড়ি দ্য নোয়ারিব যা দে।
পুলিশ তো দিন মারি।
হ্যাঁ ওটা ভাই না পাকুম ফেল ভাই। ও
মানে ধরে যে বিল্ডিং।
হ্যাঁ দেখছেন অবস্থা, সৌন্দর্য কাকে বলে রে ভাই।
বাকারিয়া।
আমার এইটাই, এই সৌন্দর্য উপভোগ করাই আমার সার্থক হয়ে গেছে। সাঁতার কাটতেছি, এক হাতে ক্যামেরা এক হাতে সাঁতার কাটতেছে। এইদিকেও একদম পাটর, এদিকেও পাটর, মাঝখান দিয়ে পানি বয়ে যাচ্ছে। যে দেখছে মাঝখান দিয়ে পানি বয়ে যাচ্ছে, দিয়ে নামা লাগবে। একটু পা পিছলাই গেলেই শেষ। অনেক বিপজ্জনক আসলে, পানির স্রোতও অনেক, মানে পা পিছলাই যাওয়ার সম্ভাবনা যে কোনো সময়। দেখছেন কত উঁচা পাহাড়গুলো, ছোট ভাই যাচ্ছে। আমার ভাই যেরকম সৌন্দর্যতা উপভোগ করতেছি, আমার ফিরতেও তো এমন ভয় লাগতেছে, এগুলো তো ভাই আসলে বোঝানো যাবে না। সামনে সৌন্দর্যতা দেখ। ও মাই গড, ও আজকের দিনের সেরা সিন এটা মনে হয়। দেখছেন এইটা সব থেকে বিশাল, এইটা এই পানিটা মানে পুরো সাঁতার কেটে যেতে হবে। ও বাবা, কতটা পথে দেখলাম। ও হ্যাঁ,
ऐसी रूम होता होगा।
ও ম্যান, আমার বন্ধু বলতেছে এইটা এসি রুম। আসলেই তো ভাই, এদিকে পানি ঠান্ডা, আর এদিক দিয়ে আপনার এই যে ইয়া
ऐसी रूम दे। ও বাবা সংবাদি।
ঠান্ডা ভাই, ও এদিক দিয়ে পানি পড়তেছে, দেখছেন কত বড় এটা, কল্পনার বাইরে রে ভাই। যেদিক দিয়ে পানি চলে যাচ্ছে আমরা এদিক দিয়ে সোজা নিচে নামতেছি। যতগুলো গোসল করে করে আসছি সবথেকে বড় হচ্ছে এটা, এবং অনেক বেশি সুন্দর। মানে যতগুলো দেখছি মনে হয় এটা বেস্ট। এদিকে পাথর, ওদিকে পাথর, এখানে অনেক বড় একটা পাথর আছে। আর এটা হচ্ছে আপনার গোসল করলাম এখানে। আর একটু সামনে আগাবো। আরে বাবা, তো আসলে তো ভয়ঙ্কর অবস্থা। ও এরা ছোট ছোট এগুলো তো মানে হয় জীবন তো নেই।
হয় বছরে মানে বয়।
ও এই তো হয়েছে না বাইরে। এই যে বেশ মোটামুটি এই ঝর্ণাতেও দেখা শেষ। এটা সামনে আগাবো এখন।
এ তারা কোথায় রাখি আপত্তি বলছে, তারা কোথায় রাখি বলছে।
হে এ হাপ্পতুন একরা ইয়ে হাঙেল ভাঙা দেয় ওতে। ও এখানে যে
তারা কোলা এলা বানাম নুলো তো এবং
এই যে আপনার যে খাতটা দেখা যাচ্ছে, এখান থেকে ওই যে বাস কাটতে গিয়ে একজন মানুষ পড়ে গেছিল, এখানে পড়ে গেছিল। ওনার পুরো একদম মেরুদণ্ডটাই নাকি ভেঙে গেছে, আমার বন্ধু বলতেছে। মানে আসলে এত রিস্কি এগুলা। কিন্তু এখানে ওই যে বাঁশ আছে যে, এখানে সবাই বাঁশ কাটতে আসে, কিন্তু বাঁশ কাটতে গিয়ে উনি ব্যালেন্স হারিয়ে একদম নিচে এখানে পড়ে গেছে, পুরো মেরুদণ্ডটাই নাকি ভেঙে গেছে। তো এগুলো আসলে খুবই রিস্কি জায়গা। এইখানে একটা ছোট ঝর্ণা দেখা যাচ্ছে,
এই
নিরিবিলি।
আমি একটু গোসল করবো এখানে। এখন যে পরিমাণ শীত লাগতেছে আমার তো গোসল করতে আর মন চাচ্ছে না। দেখি। ও
Itu
সারাদিন আসলে ঘুরলাম, ঝর্ণা দেখলাম, এখানে লাস্ট যে ঝর্ণাটা ছিল বড় ঝর্ণাটা, এটাও দেখলাম। আসলে আজকের আমার মনে হয় জীবনের সব থেকে অনেক সুন্দর একটা দিন, ভালো একটা দিন ছিল আর কি। ঘুরলাম, এনজয় করলাম, গোসল করলাম। আমার বন্ধু এই যে নসু, ওকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসার জন্য, এত সুন্দর একটা জায়গা দেখানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, আশা করি আমার ভিডিওটা সবাই মানে পছন্দ করবেন আর কি। আপনারা পছন্দ না করলেও তো আসলে এই সুন্দর দিনের একটা স্মৃতি আমি রাখতে পারলাম, এটাই আমার জন্য অনেক বড় কিছু। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখান থেকে আমি বিদায় নিচ্ছি। টাটা।